গুড ইভিনিং বন্ধুরা, আজকে শুরু করছি একটা নতুন ট্রাভেল ভ্লগ। আমরা আজকে এসেছি, আজ রবিবার থার্টিথ মার্চ, বিকেল প্রায় পৌনে চারটে নাগাদ বাজে। আমরা চলে এসেছি ক্যালিফোর্নিয়ার অ্যালামেডা ক্রিক ট্রেইল বলে একটি আমাদের প্লেজেন্টনের থেকে প্রায় হাফ অ্যান আওয়ার দূরত্বে একটি জায়গায় ঘুরতে। খুবই সুন্দর প্লেসটি। আর একটা লোহার একটা ব্রিজের ওপর থেকে এই নদীটা দেখা যাচ্ছে, পরিষ্কার জল। ব্রিজের দুপাশেই এরকম করে আমি ভিডিওটা তুলেছি, অসাধারণ। আর এরকম মাউন্টেন আছে, সবুজ ঘাস। আর অনেকে এই জায়গাটাকে লিটল ইয়োসেমিতিও বলে থাকে, অনেকটা তেমনই ফিল হয় আসলে। বেশ সুন্দর জায়গা। ক্যালিফোর্নিয়ায় আমাদের প্লেজেন্টনের কাছাকাছি এমন বেশ কিছু ঘোরার জায়গা, ট্রেল, বিচ, এমন অনেক কিছু আছে যা হাফ অ্যান আওয়ার বা এক ঘন্টার দূরত্বে পৌঁছে যাওয়া যায় এবং সেদিন গিয়ে সেদিন ফিরে আসা যায়। তাতে পরদিন স্কুল বা অফিস করতেও কোনো প্রবলেম হয় না, আবার ঘোরাটাও হয়। তো সে কারণে এই জায়গাগুলো কিন্তু বেশ ভালো। আর এসে দেখছি অনেক মানুষই এখানে এসেছেন, ট্রেকিং করছে, হেঁটে ঘুরে বেড়াচ্ছে। তবে এখানে সুইমিং বারণ আছে, সে কারণে ওই নদীর খুব কাছে গিয়ে নদীটাকে একটু উপলব্ধি করা যায়। তো সব কিছু মিলিয়ে কিন্তু বেশ ভালো এই লিটল ইয়োসেমিতি। তো আমরা এখন এই সোজা রাস্তাটা ধরে হেঁটে যাব এবং গিয়ে ওই নদীটার একটু কাছে যাওয়ার চেষ্টা করব। এক পাশে পাহাড় আর আরেক পাশে নিচে নদীকে রেখে এই মাটির রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছিলাম। কোথায় সে নদী, কতটা দূর হাঁটতে হবে কিছুই জানা নেই, কিন্তু হেঁটে চলেছি, হাঁটার আনন্দে হাঁটছি আমরা। আর এই যে ঘাসের মাঝখান দিয়ে একটা মেঠো পথ চলে গেছে, এখানে দেখুন কি সুন্দর একটা পাখি হঠাৎ করে ক্যামেরা বন্দি হয়ে গেল। তো এই মেঠো পথটা ধরে এবার আমরা ওই নদীটাকে আরও কাছ থেকে দেখবার জন্য চলেছি। জানি না কতটা দূর কি বৃত্তান্ত, তবে চলেছি। তা বেশ মনে হচ্ছে খুব কাছে, কেননা নদীর একটা আওয়াজ আসছে। আর গাছগুলো খুব যেন মাথা নুইয়ে আছে, কি সুন্দর দেখতে, অনেকটা যেন মনে হচ্ছে সুন্দরবনে চলে এসেছি।
আহ মুকুট এগোচ্ছে, আমরা সবাই এগোচ্ছি ওই নদীটার দিকে। দেখা যাক। অবশেষে এলাম শেষে সেই নদীটার কাছে। কি সুন্দর পরিষ্কার টলটল জল, একদম ইয়োসেমিটিতেও এরকমই একটা নদী বয়ে যায়। এর এরকমই সে খুব চওড়া নয়, একটা সরু নদী এমনই। সে কারণেই মনে হয় এই জায়গাটিকে এভাবে লিটল ইয়োসেমিটি বলা হয়েছে, একেবারেই লিটল ইয়োসেমিটি। তো আজকে আমি চা নিয়ে এসেছি, একটু এখানে বসে চা খাবো আর জলটাকে ফিল করবো, আর একটু টুকটাক তো ফটো তুলবই। এখানেই খানিকক্ষণ সময় কাটাবো। কি সুন্দর দেখাচ্ছে। এবার আমরা এই ঘাসের মধ্য দিয়ে এগিয়ে গিয়ে আবার সেই মাটির রাস্তাটা ধরবো, কিন্তু ঘাসে এত সুন্দর হলুদ ফুল হয়ে আছে। এবার এই রাস্তাটা ধরে এগিয়ে যাচ্ছি আমরা। আর বেশি দূর হাঁটলাম না, কারণ আমার ভীষণ পায়ে ব্যথা, বেশি দূর যেতে পারবো না, তাই এবার ফিরেই যাচ্ছি। ঠান্ডা ঠান্ডা জায়গায় গরম গরম চা খেতে কার না ভালো লাগে, তাই বসে চা খাচ্ছিলাম। তারপর ফেরার পথে ওপর থেকে নদীটা দেখতে এত অদ্ভুত সুন্দর লাগছিল, আর এখানে কিছু ফুলও হয়ে আছে, কি ভালো লাগছে দূর থেকে, চোখ ফেরাতে পারছিলাম না, এত সুন্দর, এত সুন্দর। প্রকৃতি যে কত সুন্দর তা এখানে এলে যেন আরও বেশি করে বোঝা যায়। তো আমরা এখন ফিরছি আর পাহাড়টাকে দু চোখ ভরে দেখছি, সবুজ ঘাস, সবুজ গাছ, সবুজ ঘাস আর ওই নীল আকাশ, সাদা মেঘ। রবিবারের বিকেলটা বেশ ভালো কাটলো আমাদের। আর ওই যে দূরে পাহাড়টা দেখে যেন মনে হচ্ছিল ডুয়ার্সের সেই ধাপ চাষ, তাই ওই ভিডিওটা একটু করে রাখলাম। ডুয়ার্সের কথা মাথায় আসতেই ওই নেপালি রেস্টুরেন্ট এখানে একটি হয়েছে, গোর্খা রেস্টুরেন্ট, সেটির কথা মনে পড়ে গেল। তো আজকে আমরা ওখানেই ভাবছি ডিনারটা করে নেব। তো এই ব্রিজটা পেরোলেই এবার এখান থেকে বেরিয়ে যাওয়া। এবার আমরা যাই নেপালি রেস্টুরেন্টটিতে।
গোর্খা রেস্টুরেন্টে পৌঁছেই মেনু কার্ড দেখে আমরা আমাদের খাবারগুলো অর্ডার করে ফেললাম। চা এসে গেল, গরম চা। ঠান্ডার মধ্যে গরম দুধ চা যে কী ভালো লাগে। আর খাবারে অর্ডার করতে করতেই প্রথমে এলো গোগলের চিকেন টিক্কা কাবাব। তো আমরা চারজন চার রকমের খাবার অর্ডার করেছিলাম। মুকুট করেছে চিকেন বিরিয়ানি, হাজব্যান্ড করেছিল চিকেন নুডলস, আর আমি করেছিলাম চিকেন ফ্রাইড রাইস। তো গোগল তার বোনকে একটু দিয়েছে এবং নিজেও খাচ্ছে। আমরা ওয়েট করছি কখন আসবে খাবারগুলো, আর অ্যাম্বিয়েন্সটা ফিল করছি। অনেক ভিড় হয়েছে যেহেতু আজকে রবিবার। একে একে সবারই খাবার চলে এসেছে। চিকেন বিরিয়ানিও এসে গেছে, চিকেন নুডলসও। আমার ফ্রাইড রাইসটা একটু দেরি হয়েছিল, তারপরে এসেছে। তো টেস্ট ভালোই ছিল, তবে ফ্রাইড রাইস তো নর্মালি ঝাল তো হয়ই না, কিন্তু আমি ঝাল ছাড়া খেতে ভালো লাগছিল না, তাই একটু কাঁচা লঙ্কা চেয়ে নিয়েছিলাম। সুন্দর ঘোরা হলো, বেশ ভালো খাওয়া দাওয়া হলো। এবার ঘরে গিয়ে কালকের সোমবার তার তৈয়ারি করে এবার নিদ্রা যেতে হবে। তো ভিডিওটি কেমন লাগলো, ভ্লগটি কেমন লাগলো জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।